কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় ভীষণ ধ্বংস নিশান, উরুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় ভীষণ ধ্বংস নিশান, উরুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে। হা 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 পাই যে হাসি, হা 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 পাই যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখাই এহীন তথ্য কে রে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় ভীষণ ধ্বংস নিশান, উরুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট। ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা। বারুদ গুলা জ্বলছে ধরে হেঁচকা টানে, মার হাক হায়দারি হাক, মার হাক হায়দারি হাক। কাঁধে নে দুন্দুভি ডাক, ডাল করে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় ভীষণ ধ্বংস নিশান, উরুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট। ধন্যবাদ। ধন্যবাদ। যিনারা এতক্ষণ সঙ্গ দিয়েছেন আমাদের, বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের আয়োজক কমিটিকে, অর্থাৎ এখানের সর্বস্তরের যুব সমাজ।